মায়ের হাত ধরে এভাবে হয়তো আর বসে থাকা হবে না কায়েস আর লামিয়ার। মাকে হারানোর ভয়ে যেন শক্ত করে হাত ধরে বসে আছে ছেলে কায়েস। জীবনের কঠোর বাস্তবতা না বুঝলেও ৪ বছরের ছেলে রিফাত দূর থেকে তাকিয়ে দেখে মাকে। চুয়াডাঙ্গা সদর উপজেলার টেইপুর গ্রামের বাসিন্দা দিনমজুর কাউসার আলীর স্ত্রী বেনু খাতুনের শরীরে প্রথমে প্রবল জ্বর দেখা যায় প্রায় ৩ মাস আগে। এরপর চিকেন পক্সে আক্রান্ত হন তিনি। চিকেন পক্স সেরে গেলেও জ্বর কমছিল না। একাধিক চিকিৎসকের পরামর্শ নেওয়ার পর রাজশাহীর এক বিশেষজ্ঞের মাধ্যমে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শেষে ধরা পড়ে মরণ ব্যাধি ব্লাড ক্যান্সার।
আমার হাতের কিচ্ছু নেই, মানুষের সাহায্য পাই আমি এই পর্যন্ত।
ততদিনে বেনু খাতুনের সংসার থেকে খরচ হয়ে গেছে ২ থেকে ২.৫ লাখ টাকা। এ টাকার জোগাড় করা হয় বাড়ির হাঁস মুরগি আর ছাগল বিক্রি করে। বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কেমোথেরাপি চলছে। গত ২ মাস ধরে এলাকাবাসীর সহায়তায় চিকিৎসা চললেও এখন আর চিকিৎসা খরচ চালানো সম্ভব হচ্ছে না এলাকাবাসী ও হতদরিদ্র এই পরিবারটির পক্ষে।
আমার ছেলেরা টাকা তুলে চিকিৎসা করেছে, এখন সবাই তো আর দেবে না, একবার একবার দিয়েছে, আর তো সবাই দেবে না।
ক্যান্সার আক্রান্ত বেনু খাতুনের ৩ সন্তান। বড় ছেলে কায়েস রহমান নবম শ্রেণীর শিক্ষার্থী, মেয়ে লামিয়া দ্বিতীয় শ্রেণীতে পড়ে আর ছোট ছেলে ৪ বছর বয়সী রিফাত মাত্র হাঁটতে শিখেছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম দিনমজুর স্বামী কাউসার আলীর প্রতিদিনের আয় মাত্র ৫০০ টাকা। সংসারের খরচ চালানোই কঠিন, অথচ প্রতি মাসে কেবল কেমোথেরাপির জন্যই খরচ হয় প্রায় ৩০,০০০ টাকা, যা তার পক্ষে বহন করা সম্ভব নয়।
আমি একদম দিন মজুরি, আমি যাই করি আমার আইতে সংসার চলে না। আমার যা সামর্থ্য ছিল আমি সব শেষ করে ফেলেছি। আমার মাসে 30,000 টাকা করে খরচ, আর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিয়ে আমি আর পারি দিচ্ছি না।
স্বামী দিনমজুর, একদিন অন্যের জমিতে কাজ না করলে যেখানে সংসারই চলে না, সেই সংসারে ক্যান্সার আক্রান্ত রোগীর চিকিৎসা কিভাবে হবে? ক্যান্সারে আক্রান্ত বেনু খাতুন যন্ত্রণাকাতর কণ্ঠে ডিবিসি নিউজকে জানান তার করুণ আকুতি।
আমার রাজশাহী যে রিপোর্টগুলো করেছে সমস্ত ভালো, আমার ক্যান্সার আর 5% আছে। আগে সর্বপ্রথম ছিল 45%, এখন এই কেমোগুলা দিয়ে 5% এসেছে। জিরো হলে পরে আমার মানে ক্যান্সার শেষ।
চিকিৎসকেরা জানিয়েছে, আগামী ৭ মাসের চিকিৎসায় ব্যয় হিসেবে বেনু খাতুনের প্রয়োজন হবে ৪ থেকে ৫ লাখ টাকা। নিয়মিত চিকিৎসার মাধ্যমে তার ক্যান্সার সম্পূর্ণ নির্মূল করা সম্ভব। যদি আগামী ৭ মাসে প্রয়োজনীয় চিকিৎসা চালিয়ে যাওয়া যায়, তাহলে হয়তো বেনু খাতুন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন।
আমার আগামী 7 মাসে খরচ হবে 4 থেকে 5 লাখ টাকা, আমার দ্বারাই সম্ভব নাই। আপনারা যদি আমার একটু সাহায্য সহযোগিতা করতেন আমার ওয়াইফ ভালো হওয়ার সম্ভাবনা থাকে।
তার স্বামী এবং প্রতিবেশীরা সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের হাত বাড়ানোর আহ্বান জানিয়েছেন, যেন বেনু খাতুনের ৩ সন্তান আরও অনেক বছর মায়ের আদর যত্নে বড় হয়।